আমরা সবাইকে সম্মান করি, তারা যার যার জায়গায় তাদের নিজস্ব কর্মসূচি অনুযায়ী দ্বীন ইসলামের খেদমত করে যাচ্ছেন। আমরা আমাদেরকে একক ইসলামী দল মনে করি না, এই জন্যে আমরা সবাইকে সম্মান করার পক্ষে। আপনি যাদের নাম বললেন সবাইকেই আমরা সম্মান করি। আসলে দল হিসাবে মামলা করার সেরকম কোনো বিধান নেই। ক্ষতিগ্রস্ত ব্যক্তি বা পরিবার তারা মামলা করবে। এরকম যারা নির্যাতিত হয়েছেন, শুধু গুম খুন না, ধর্ষণেরও শিকার অনেকে হয়েছেন, লুণ্ঠন অগ্নিসংযোগ হয়েছে, এই সমস্ত বিষয়ে যে মজলুমি আইনের আশ্রয় নেবে তাদের প্রতি আমাদের সমর্থন এবং সহযোগিতা থাকবে। আসলে প্রত্যেকটি দলই সংস্কারের মধ্য দিয়েই আগায়। আমাদের বাংলাদেশের স্বাধীনতার পর উনআশি সালের গঠনতন্ত্র যদি কেউ হাতে নেয় আর যদি বাইশ সালের গঠনতন্ত্র হাতে নেয়, তাহলে দেখবে যে আকাশ পাতালে এখানে ব্যবধান হয়ে গেছে। সেই ধারাবাহিক সংস্কারের ভিতরেই আমাদের দল চলছে। আর আপনি যেমনটি প্রশ্ন করেছেন, এই মুহূর্তে আমরা সেগুলো চিন্তা করছি না। আসলে যারা এটা বলছেন তারা আমাদের উপরে ইনসাফ করছেন না। আমরা এই উদ্দেশ্যে যাইনি, আমরা গিয়েছি মানবতা এখন বিপন্ন, আমরা বেঁচে আছি, আমাদের দায়িত্ব এখন মানবতার পাশে দাঁড়ানো। এই জন্যে দেখবেন যে আমাদের কাজের চাইতে প্রচার কম। আমরা প্রচারের দিকে যাচ্ছি না, আমরা যাচ্ছি মানুষকে রিলিফ বা একটু প্রশান্তি দেওয়ার দিকে। রিলিফ বলতে ওই অর্থের ওই রিলিফ মেটেরিয়ালস আমি মিন করছি না, যে মানুষকে একটু স্বস্তি দেওয়ার জন্যে যতটুকু পারি আমরা, আমাদের কর্মীরা দিনরাত তাদের পাশে আছেন। তবে এটাও ঠিক যে শুধু আমরা না, আরও অনেকেই নেমেছেন, বিভিন্ন ইসলামী ব্যক্তিত্ব দল নেমেছেন, রাজনৈতিক দল নেমেছেন, ছাত্র সংগঠন নেমেছে, বিভিন্ন সাহায্য সংস্থা নেমেছে। যারাই এই মানবিক কাজে আত্মনিয়োগ করেছেন আমরা সকলকে অভিনন্দন জানাই এবং তাদের এই মানবিক কাজটা বিপন্ন জনতার কাজে লাগুক, উপকারে আসুক, সেটা আমরা প্রত্যাশা করি, কামনা করি। যে এই মুহূর্তে দেশটা একটা ক্রিটিক্যাল জাংচারে এসে দাঁড়িয়েছে। এখান থেকে কোনো ভালো একটা পথে দেশকে সমন্বিতভাবে নেওয়া সম্ভব। বিগত যেটাকে বলা হচ্ছে স্বাধীনতার যুদ্ধ বা আন্দোলন, এই আন্দোলনে দেশের ভিতরে আমরা যারা ছিলাম, আমাদের ছাত্র বন্ধুদের সাথে যেমন আপামর জনগণের একটা আত্মার সম্পর্ক হয়ে গিয়েছিল, সবাই রাস্তায় নেমে এসে প্রটেস্ট করেছিল, গুলি বুকে নিয়েছিল, অনেক মানুষ শহীদ হয়েছে, অনেক মানুষ পঙ্গু হয়েছে। যারা বিদায় নিয়েছে আল্লাহর দরবারে তাদের শাহাদাত কামনা করছি, তাদের পরিবারকে আমরা সহানুভূতি জানাচ্ছি এবং আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধরার তৌফিক দেন সেই দোয়া করি। আহত যারা তাদের চিকিৎসায় আমরা আত্মনিয়োগ করেছি। ইতিমধ্যে যাদের পা কাটা গেছে আমরা বলেছি যে ইনশাআল্লাহ আমরা আমাদের দলের পক্ষ থেকে আর্টিফিশিয়াল বা কৃত্রিম লিঙ্গ যেটা সংযোজন হবে সেই দায়িত্বটা আল্লাহ যেন তৌফিক দেন আমরা পালন করতে পারি। আমরা কৃতজ্ঞ আমাদের প্রবাসী ভাইদের কাছে, তারা এই সময়টা সমানতালে আমাদের সাথে যুদ্ধ করেছেন।
তারা কি করেছেন? সেখানে তারা প্রতিবাদ করেছেন এবং তারা জালেম সরকারের হাতে তাদের কষ্টের একটা টাকা, ডলার বা রিয়াল তারা হাতে তুলে দিতে চাননি, দেহরাম দিনার তুলে দিতে চাননি, ইউরো তুলে দিতে চাননি। তারা বুঝেছেন যে এটা দিয়ে তারা গুলি কিনবে আর মানুষের বুকে গুলি ছুড়বে। এই জন্যে দেশপ্রেমিক কিছু মানুষ, কোনো দল নয়, কিছু মানুষ আহ্বান জানিয়েছিল যে এখন আর রিমিটেন্স পাঠাবেন না। সেই ডাকে তারা সাড়া দিয়েছে। ঢাকায় যেমন মিছিল হয়েছে, দুনিয়ার বিভিন্ন জায়গায় তেমন মিছিল হয়েছে। সেই রকমই একটা কর্মসূচি বাস্তবায়ন করতে গিয়ে দুবাইতে আমাদের বেশ কিছু লোককে ধরে নিয়ে যায় পুলিশ এবং তাদেরকে তাদের আইনে বিচার করে শাস্তি দেয়, জেলে পাঠায়। আমরা সরকারের কাছে, বিশেষ করে উপদেষ্টা মণ্ডলী বা প্রধান উপদেষ্টার সাথে আমাদের যখন বৈঠক হয়েছিল, আমরা বলেছিলাম যে তাদেরকে ইমিডিয়েট রিলিজ করার ব্যাপারে পদক্ষেপ নেওয়া উচিত। তারা তো আমাদের যুদ্ধের অংশীদার, তারা তো সৈনিক, প্রবাসী সৈনিক। তা আমরা আবারও সরকারের কাছে জোর দাবি জানাবো যে এই বিষয়টাকে খুবই গুরুত্ব দিয়ে তাদের এই বিষয় সমাধানের জন্য এবং তাদেরকে সসম্মানে হয় তাদের কর্মস্থলে ফিরে যাওয়ার সুযোগ দেওয়া, না হয় তাদেরকে দেশে আনার জন্য সরকার উদ্যোগ গ্রহণ করে। আর আমরা শেষমেশ দেশবাসীকে অনুরোধ করব যে বিষয়গুলোকে আমরা প্রায়োরিটি হিসাবে নিয়েছি, মানবিক দিক, এটা কোনো একক দলের পক্ষে বা বর্তমান সরকারের পক্ষে সমাধান করা সম্ভব নয়। এই বিষয়গুলো যেন সমস্ত দেশবাসী একাত্ম হয়ে সহযোগিতা করে।